আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি আপনাদেরকে একদম দুনিয়ার সব থেকে সহজ একটা চিকেন কাবাব বানিয়ে দেখাবো। তো চলুন তাহলে দেখে নিই পুরো ভিডিওটি। এর জন্য আমি এখানে হাফ কেজি পরিমাণ মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি আর হাফ কেজি মুসুরির ডাল নিয়ে নিয়েছি। আর এই মুসুরির ডালটা দেওয়ার জন্যেই কিন্তু এতটা সহজ হয়েছে। আর এক চামচ মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি আর দুই চামচ আদা রসুন বাটা, সঙ্গে জিরা বাটাও ছিল। এখন আমি সব কিছু একসঙ্গে খুব ভালো করে সিদ্ধ করে নিব যতক্ষণ না পর্যন্ত এই যে পানিটা শুকিয়ে যাবে। তো এই যে আমার পানিটা শুকিয়ে গিয়েছে, ঠান্ডা হওয়ার পর আমি সব মশলাগুলো দিয়ে মাখিয়ে নিব। এখন আমি দিয়ে দিচ্ছি আমার গাছের ফ্রেশ পুদিনা পাতা আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, আগে থেকেই ভেজে রেখেছিলাম। তো আর আমি এখন যেটা করব, দিয়ে দিব স্বাদ মতো লবণ। এরপর আমি দিয়ে দিব আমার স্পেশাল গরম মশলা। আপনারা যদি চান এই মশলার রেসিপিটা দেখে নিতে পারেন, আমার পেজে দেওয়া আছে। আর এই গরম মশলাটার জন্যই কিন্তু অনেক বেশি মজা হয় কাবাবটা। তো দিয়ে দিচ্ছি ফ্রেশ একটা লেবুর রস, এতে করে অনেক ভালো একটা ফ্লেভার আসবে। এর আগে কিছুদিন আগে আমি একটা কাবাবের রেসিপি দিয়েছিলাম, সবার অনেক ভালো লেগেছে। তো তাই ভাবলাম আরেকটা কাবাবের রেসিপি দিই, অনেক সহজ, আগেরটা থেকে এটা অনেক বেশি সহজ। একদম কোনো কিছু বাটাবাটির ঝামেলা নেই, বাটতে হবে না, আর তারপর আবার ডিমও দিতে হবে না। এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ বেসন। তো আমি প্রথমবার ডিম ছাড়া কাবাব বানালাম, তো এটার জন্য অনেক বেশি ভালো হয়েছে। ডিম দিইনি কিন্তু একটা মুচমুচে একটা ভাব হয়েছে কাবাবের মধ্যে। তো এখন আমি সব উপকরণ একসঙ্গে খুব ভালো করে মাখিয়ে নেব। তো যদি আস্ত কোনো চিকেন থাকে দলা দলা, তো সেটা এখন আমি খুব ভালো করে কেসলে মাখিয়ে নিচ্ছি, এতে করে একদম মিহি হয়ে যাবে। তো চিকেনটা যেহেতু খুব ভালো করে সিদ্ধ হয়েছে, তো এমনিতেই গলে গিয়েছে। আমার মাখানোর সঙ্গে সঙ্গে কিন্তু একদম মানে খুব সুন্দর করে মাখানো হয়ে গিয়েছে। আর এই মাখিয়ে নেওয়ার জন্যেই কিন্তু চিকেনটা একটু এই আস্তে আস্তে আছে মাঝে মধ্যে, এটা কিন্তু মুখে লাগার জন্য কাবাবটা বেশি মজা লেগেছে। তো আশা করি আপনাদের কাছে এই সহজ রেসিপিটা অনেক উপকারে আসবে। তো এখন আমি ছোটো ছোটো শেপ করে কাবাব বানিয়ে নিব। আমি একটু বেশি করে বানিয়ে নিচ্ছি কারণ আমার ছেলের এই কাবাব ভীষণ পছন্দ। তো বেশি করে বানিয়ে নিচ্ছি, যে ফ্রোজেন করে রেখে দেবো, যখন ও খেতে চায় আমি ওকে ভেজে দেব। তো এখন আমি কিছু বানিয়ে আমি আপনাদেরকে ভেজে দেখিয়ে দিব। তো আমার কাছে মনে হয় এটা দুনিয়ার সব থেকে সহজ রেসিপি। আর আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো এখন আমার বানানো হয়ে গিয়েছে, বাকিগুলো পরে বানাবো। আর আমি এই কটা এখন আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি।
আমি আগে থেকে চুলায় প্যানের মধ্যে তেল দিয়ে রেখেছিলাম, তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি কাবাবগুলো দিয়ে দিচ্ছি। তো এখন আমি উল্টে পাল্টে পাঁচ মিনিটের মতো কাবাবগুলোকে ভেজে নেব। পাঁচ মিনিট ভাজলেই আমাদের কাবাবগুলো কিন্তু রেডি হয়ে যাবে। তো আমি সিদ্ধ করার পরে আরও কয়েকটা ভিডিওর ক্লিপ ছিল, ওগুলো ডিলিট হয়ে গিয়েছে, এজন্য আমি আসলে দেখাতে পারিনি, আমি এই জন্য বলে দিয়েছি। হঠাৎ করে জানি না মোবাইল থেকে অনেকগুলো ভিডিও ডিলিট হয়ে গিয়েছে, অনেক রেসিপি ছিল সেগুলো সব ডিলিট হয়ে গিয়েছে, সময়ের কারণে এডিট করে মানে আপলোড দেওয়া হয়নি। তো এই মাসটা পুরোটাই গেস্ট ছিল, এই জন্য খুবই ব্যস্ত ছিলাম, ভিডিওগুলো ছাড়া হয়নি। তো হঠাৎ করে গ্যালারি একদম খালি হয়ে গিয়েছে। তো এটার সঙ্গে কাবাবেরও কিছু মানে শর্ট ছিল, ওগুলাও ডিলেট হয়ে গিয়েছে। তো আচ্ছা যাই হোক, আমি আশা করি আপনাদেরকে বলে বোঝাতে পেরেছি যে আমি কাবাবটা কত সহজে বানিয়ে ফেললাম। তো এখন আমি উল্টো পাল্টে একদম লাল লাল করে ভেজে নেব। আর এই কাবাবটা খেতে ভীষণ মজা হয়েছিল আর একদম ক্রিস্পি হয়েছিল। মানে কাবাব কিন্তু এতটা মচমচে হয় না, কিন্তু আজকের কাবাবটা একটু মচমচা ছিল। আমার ছেলে বলে আগের থেকে এটা বেশি মজা হয়েছে, বুঝেন অবস্থা। ওর কাছে তো কাবাব হলেই হয়, কাবাব ওর এত পছন্দ। তো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। তো এতটাই মজা ছিল কাবাবটা, আপনারা যদি রেসিপিটা একদিন না বানান তাহলে বুঝতে পারবেন না। আশা করি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে, অনেক উপকারে আসবে আপনাদের কাছে এই রেসিপিটা। তো এখন গরম গরম পরিবেশনের পালা। সবাই ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।